নবোদয় সার্বজনীন দুর্গাপূজা কমিটি শুভ উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়েছে। এখানে কার্যকর্তাগণ যারা এতদ অঞ্চলের একটু দুঃখ কষ্টের মধ্যে আছেন, তাদের মুখে তাদের এই পূজার সময় একটু হাসি ফোটানোর জন্য, আনন্দ আনন্দ উপভোগ করানোর জন্য নূতন বস্ত্র নিয়ে এসেছেন তাদের মধ্যে পরিবেশন করতে। আজকের এই যে শারদ শারদোৎসব, এটাকে বলা হয় অকাল বোধন। মায়ের কাছে ছেলেমেয়েরা যে কোনো সময়, তার কোনো স্থান কাল পাত্র প্রয়োজন পড়ে না, যখন যে কোনো সময় মায়ের কাছে, মায়ের কোলে, মায়ের পিঠে তার ছেলেমেয়েরা সন্তান সন্ততিরা উঠতে পারে, তার কাছে তাকে ডাকতে পারে, তার আশ্বাস আশীর্বাদ লাভ করতে পারে। এবং এই এই শারদ উৎসব নামে এতদিন চলে প্রচলিত। বর্তমান যে পূজার যে রূপ, সেটা অষ্টম শতাব্দীতে রাজা কংসনারায়ণ এইভাবে এই পূজার বিধান প্রবর্তন করেছিলেন। বাঙালি সমাজে ইহা শ্রী শ্রী দুর্গাপূজা নামে অভিহিত। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এই শারদোৎসব নবরাত্রি নামে প্রখ্যাত। এই উৎসবে আমরা প্রতি বৎসর মায়ের কাছে প্রার্থনা করি, রূপং দেহি, জয়ং দেহি, যশ দেহি, দিশজয়ী। অর্থাৎ আমরা যেন যে কোনো কিছুতে জয়লাভ করতে পারি, আমরা যেন সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারি, আমরা যেন একে অন্যের মানে বিদ্বেষ ভাবাপন্ন না হই এবং যারা শত্রু তাদেরকে যেন দমন করতে পারি। কিন্তু এত সত্ত্বেও প্রতি বৎসর আমরা মায়ের চরণে অঞ্জলি প্রদান করার পরও আমরা এই ভারতবর্ষে ভারতবাসীরা প্রায় নয়শত বৎসর পরাধীন ছিলাম। দুইটা জাতি গোষ্ঠী আমাদেরকে পরাধীন করে রেখেছিল এবং তারা আমাদেরকে শাসন করেছিল, আমাদের উপরে অত্যাচার নেমে এসেছিল। আমাদের পূর্বপুরুষ যারা, তারা সেটা অনুভব করেছেন। আমরা স্বাধীন ভারতে জন্মগ্রহণ করেছি, সেই পরাধীনতার যে দুঃখ কষ্ট সেটা আমরা অনুভব করতে পারি না। কিন্তু এবং সেই জন্যই ওই যুবকের দল, তরুণ সমাজ তারা বেছে নিয়েছিল আমার ভারত মাতাকে মুক্ত করতে হবে। তাই তারা জানতো যে হয়তোবা তারা পরের দিন ভোরের আলো দেখতে পাবে না, হয়তো তার মায়ের মুখখানা দেখতে পাবে না, অথবা তার স্ত্রীর মুখখানা কিংবা তার সদ্যজাত শিশুপুত্রের মুখখানা দেখতে পাবে না। কিন্তু এরপরও ভারত মাতার মুক্তির জন্য তার হাসি মুখে তারা ওই ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করেছিল এবং জানতো হয় ব্রিটিশের গুলিতে তারা ঝাঁঝরা হয়ে যাবে অথবা ফাঁসি কাটে তাদের ঝুলতে হবে।